হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ঈদুল আজহার বিশেষ নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম রূপসী স্টুডিও আর নাটকটি পরিচালনা করেছেন মহিদুল মহিম এবং নাটকটিতে অভিনয় করেছে জনপ্রিয় অভিনেতা Mushfiq R Farhan এবং জনপ্রিয় অভিনেত্রী Keya Payel। তাদের এই জুটি অনেক ভালো লাগে আর তারা এই জুটি অনেক ভালো কাজ করেন, তাদের অভিনয় অনেক ভালো লাগে। আর তাদের কিছুদিন আগেই একটি নাটক রিলিজ হয়েছে মোর দ্যান লাভ। নাটকটি ভালোই লেগেছে। আশা করছি রূপসী স্টুডিও নাটকটি অনেক ভালো লাগবে, যেহেতু রূপসী স্টুডিও নাটক পোস্টার অলরেডি রিলিজ হয়ে গেছে। পোস্টারটা যেহেতু অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে দেখতে, দুজনকে দেখতে। আর দেখেই বোঝা যাচ্ছে যে রূপসী স্টুডিও নাটক একটি আমরা কমেডি ধারার নাটক পেতে চলেছি, কমেডি এবং রোমান্টিক ধারার নাটক পেতে চলেছি। তো তাদের এই নাটকটি আপনারা দেখতে পাবেন সুলতান এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে। আমি আবারও বলছি, তাদের এই নাটকটি দেখতে পাবেন সুলতান এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে। আর কবে কখন সেটা চ্যানেলে জানিয়ে দিব। তো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করলেই যে কোনো নাটকের আপডেট পেয়ে যাবেন খুব শীঘ্রই। আর Mushfiq R Farhan, Keya Payel এই জুটির ফ্যান কারা কারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে তাদের নাটক। এই ছিল রূপসী স্টুডিও নাটকের আপডেট। নেক্সট নাটকের আপডেট জানতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ঈদ মোবারক।